বিআরবি নিবেদিত গল্প গানের সুর, powered by BRB hospitals limited.
খোশামদিদ রমজান, খোশামদিদ রমজান, খোশামদিদ রমজান।
সবার মাঝে যে ইসলামিক সংস্কৃতির সৌন্দর্য যে তাদের মধ্যে লালন করবে, এভাবে একটা সময় তারা বড় হবে, এটা একটা বিশাল বিষয়।
আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
তা আমাদেরকে সঠিক পথগুলো আমাদের খুঁজে বের করতে হবে। এই জন্য আমরা রমজান মাসে পবিত্র কোরআনের যে ধারাবাহিকতা আছে, আমরা কোরআন শেখার জিনিসগুলো আমরা দিতে পারি, যে যাতে বাচ্চারা বা বৃদ্ধরা অল্প সময় কোরআন শিখতে পারে। এভাবে নানান অ্যাপস আমরা তৈরি করতে পারি।
এই দোয়া থাকবে ওদের জন্য।
আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে।
পবিত্র মাহে রমজানে এসএটিভির বিশেষ আয়োজন বিআরবি নিবেদিত গল্প গানের সুর দেখবেন রমজান মাস জুড়ে প্রতিদিন বিকেল ৪টায়।